নতুন নতুন মজার ও ইন্টারেস্টিং ভিডিও দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করো, যাতে তুমি আমাদের সমস্ত ভিডিও নোটিফিকেশান সবার আগে পেতে পারো। প্রতিটি ধাঁধার উত্তর দেওয়ার জন্য সময় 15 সেকেন্ড, তারপর তোমাকে উত্তর জানিয়ে দেওয়া হবে। ভিডিওটির শেষে থাকবে তোমার জন্য একটি ধাঁধা, যার উত্তরটা কমেন্ট করে অবশ্যই জানাবে। আমার গায়ের রং লাল, আমার খাবার শুকনো জিনিস, জল খেলে আমি মারা যাই, বলো আমি কে? আমি হলাম আগুন। কোন জিনিস বৃষ্টি নামলে উপরে ওঠে? উত্তরটা হলো বৃষ্টি নামলে ছাতা উপরে ওঠে। এমন কি জিনিস আছে যার পেটে আঙুল আর মাথার উপর পাথর থাকে? উত্তরটা হলো আংটি। সারা পৃথিবী ঘোরে কিন্তু মাটিতে পা রাখে না, দিনে ঘুমায় রাতে জাগে, বলো উত্তরটা কি হবে? উত্তরটা হলো চাঁদ। যদি 5টা খরগোশ 5 মিনিটে 5টা গাজর খায়, 10টা খরগোশ 10 মিনিটে কতগুলো গাজর খাবে?
উত্তরটা হলো 10টা খরগোশ 10 মিনিটে 20টা গাজর খাবে। মহেশের বাবার 4 ছেলে, রমেশ, সুরেশ, গণেশ। এখন তুমি বলো 4 নম্বর ছেলেটির নাম কি? 4 নম্বর ছেলেটির নাম হলো মহেশ। তোমাকে প্রশ্নের প্রথমেই উত্তর বলে দেওয়া হয়েছিল। 1900 থেকে 2000 সালের মধ্যে এমন একটা সাল বলো যেটাকে সোজা অথবা উল্টো করে যেভাবেই লেখো একই থাকবে। উত্তরটা হলো 1991 সাল। তোমাদের জন্য আজকের ধাঁধা, যার উত্তরটা কমেন্ট করে অবশ্যই জানাবে। বলো কোন বল দিয়ে খেলা যায় না? ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো ও তুমি যদি আমার চ্যানেল নতুন হও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।